জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক সৌজন্য দেখা করতে গেলে তিনি বলেন, আগের তিনটি জাতীয় নির্বাচনে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, ছিল না বাক স্বাধীনতা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর পুরো জাতি এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। মানিক শিকদারের রিপোর্ট।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য দেখা করেন ব্রিটিশ সাংসদ রূপা হক। সে সময় পরবর্তী জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ, অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার উদ্যোগ ও রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান ব্রিটিশ এমপি রূপা হক। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের উদ্যোগের অগ্রগতি তুলে ধরে জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা ছাব্বিশ সালের মাঝামাঝিতে নির্বাচন হবে। আওয়ামী লীগ আমলে তিনটি নির্বাচনের অস্বচ্ছতা ও সংসদ সদস্যদের নানা অনিয়মের প্রসঙ্গ তুলে ধরে ডক্টর ইউনূস জানান, আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে সরকার সব ধরনের প্রস্তুতি নিয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিডা চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী এবং এসডিজি বিষয়ক সিনিয়র সেক্রেটারি লামিয়া মোর্শেদের সাথে বাংলাদেশে বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে বৈঠক করেন ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক। মানিক শিকদার, Ekushey Television, Dhaka.